এভাবে একবার বাড়িতে বালিশা তৈরি করে দেখুন, এতটা সুন্দরভাবে বালিশাগুলো তৈরি হবে বিশ্বাসই হবে না যে আপনি বানিয়েছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এখানে আমি দু কাপ ময়দা নিয়ে নেব। ময়দাটাকে কিন্তু আমি চেলে নেব। দেখুন ময়দাটাকে চেলে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটাকে দেওয়ার পরে এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। দেখুন এটা কাড়া বেঁধে যাচ্ছে। এবার আমি এখানে দিয়ে দেবো দু চামচ টক দই। দইটাকে দেওয়ার পরে দিয়ে দিয়েছি লবণ,
বেকিং পাউডার।
এগুলোকে দেওয়ার পরে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এবার আমি এখানে অল্প অল্প করে জল মিশিয়ে নেব। এটাকে কিন্তু খুব বেশি নরম করে সানলে হবে না, এটাকে একটু দড় করে সেনে নিতে হবে। ময়দাটাকে আমরা সাধারণভাবে যেভাবে মেখে থাকি সেভাবে কিন্তু মাখলে হবে না, এটাকে একটু দড় করে সেনে নিতে হবে। এই যে দেখুন আলতো হাতে কিন্তু এটাকে সেনে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। এদিকে আমি চিনির শিরাটা তৈরি করে নেব, সেই জন্য আমি কড়াইতে এক কাপ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এটাকে খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। আর এদিকে আমাদের দশ মিনিট হয়ে গেছে। এই যে দেখুন এটা কিন্তু হালকা একটু নরম হয়ে এসেছে। এবার আমি এটাকে হাত দিয়ে মাখলিয়ে নেব। এই যে দেখুন ময়দাটা কিন্তু ঠিক এরকমটা হবে। এবার আমি এটাকে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন লেচিগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি গোল করে নেব হাতের সাহায্যে। অল্প একটু মৌরি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন দেখুন এভাবে কিন্তু মৌরিটাকে দেওয়ার পরে মাখলিয়ে নিতে হবে আবারও। তারপরে কিন্তু এটাকে গোল করে
বালিশার শেপ দিয়ে নিতে হবে।
হাতের সাহায্যে কিন্তু আমি ছিদ্র করে নিচ্ছি। এইভাবে কিন্তু সমস্ত বালিশাগুলো আমি তৈরি করে নেব। এই বালিশাগুলো বানানোর পরে আপনার বিশ্বাসই হবে না যে আপনি নিজে হাতে এই বালিশাগুলো তৈরি করেছেন। এভাবে একবার হলেও বালিশা বাড়িতে বানিয়ে দেখবেন।
এই যে দেখুন, সমস্ত বালিশাগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি আগে থেকে কড়াইতে কিন্তু তেল গরম করতে রেখে দিয়েছিলাম। এবার এই গরম তেলে কিন্তু আমি বালিশাগুলোকে দিয়ে ভেজে নেব। লাল লাল করে কিন্তু বালিশাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে তুলে নিয়ে আমি সোজা চিনির রসে দিয়ে দেব। দেখুন, চিনির শিরাতে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টার মতো। আধ ঘন্টা পরে কিন্তু রসে টইটুম্বর হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, খুবই সহজে কিন্তু বালিশাগুলো বাড়িতেই তৈরি করে নেওয়া হয়ে গেছে। ভিডিওটা যেখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।